বাবা, এ তো অনেক গো।
হ্যাঁ, এই চেন খোলা ছিল বলে ছেলে ফেলতে পারে না, যদি ও ঘুরে পড়ে যেত আবার কে থুতু নিয়ে চলে যেত জলে।
হ্যাঁ,
সরে গিয়ে ঘুরে দেখে না বাঘ ওর দিকে তাকিয়ে আছে। রাত্রে করে তো ঘুম মারে, ভুল টুল বকে, দাদা আমার বাঁচা, আমার নিয়ে চলে যাচ্ছে বাঁচা।
শুনছিলাম তোমাদের এখানে এই কদিন আগে বাঘ বেরিয়েছিল।
হ্যাঁ, পালিয়েছিল ওই সামনে এই কোনটা।
কোথায়?
সন্ধ্যা হলে আর গান ঘুরে আমরা উঠি না সব।
মানে কেউ ওঠো না, সন্ধে হলে ঘর দর সব বন্ধ।
না, হ্যাঁ হ্যাঁ
আমাকেও উপরে গেছিলাম, আমাকেও একটা দাদা বলছে, দাদা তুমি একা একা ঘুরছো, এ তো বাঘ বেরোচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, sundarban এর আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এবার এপারে হচ্ছে ফিশারি, অনেক ফিশারিতে জল নেই, পুরো শুকিয়ে গেছে এখন। দেখুন কীরকম ঘন জঙ্গল পুরো, মানে রাত্রিবেলা এখান থেকে যাওয়াটাও একটা দুষ্কর ব্যাপার হয়ে যায়। একটাও লাইট পোস্টে আলো নেই, পুরো উকাত অন্ধকার হয়ে যায় সন্ধ্যের পরেই। মা বনবিবির মন্দির এটা, আর এই হচ্ছে একটা ঠাকুর থান, আর পুরো জঙ্গল, sundarban এর যে জঙ্গল সেই জঙ্গল। আর এই হচ্ছে মানুষের বসতি। ওই কাকিমা আছে, কাকিমাকে একবার জিজ্ঞেস করা যাক। এখানে একটা ছোট ভাইকে বাঘে আঁচড় দিয়েছিল, জিজ্ঞেস করা যাক।
ভাত টাত খেয়ে রাস্তার উপরে এমনি বন্ধুদের সঙ্গে ফোনে কথা বলতে এলো ওই সন্ধ্যে আটটার সময়।
কখন? আচ্ছা,
দে আর ও তো ফোনের দিকে তাইকে আছে, ওর ওরম জ্যাকেট পরা ছিল, ফোনের দিকে তাইকে আছে, এরম আঁচড়েছে, আঁচড়ে ওর জ্যাকেটটার উপর হালকা লেগেছে, আর জ্যাকেট ওর জ্যাকেটটা এরম ছিঁড়ে গেছে। যেতে সে একটু সরে গিয়ে বলে কিরে, আমার মনে করছে আমার কোন বন্ধুরা এসে আর কি মারতেছে। দিয়ে সরে গিয়ে ঘুরে দেখে না বাঘ ওর দিকে তাইকে আছে।
ও ও সরে গেছে, একটু পিছনে সরে গেছে, মানে কত, মানে সাহস তো খুব।
দিয়ে আবার ও হ্যাঁ পিছনে, হ্যাঁ এইখানতে কত ধরো ওই ছিঁড়ে গেছে গোড়া অতটা সরে গেছে, ছুটে সরে গিয়ে ঘুরে দেখতেছে, দেখে না বাঘ ওর দিকে তাইকে আছে।
আচ্ছা
তখন আমার আর একটা ছেলে ডাকতেছে, দাদা, মানে আমার সেটা দেওরের ছেলে, ওর বাবা মা দিল্লিতে আমার কাছে ছোট থাকতে থেকে গেছে।
আচ্ছা,
দেয়া দাদা কচিদা আমার বাঁচারে বলে ওইখানে জানলা আছে, আমার মেজো ভাসুর বাগান করেছে, তার দিকে জাল দিয়ে ঘিরেছে। দিয়ে সেই জাল টপকে, এতটা উঁচু জাল, সেই জাল ছেলে কী করে টপকে জালের ওপারে গিয়ে দাদা আমার বাঁচা তুই ছুটে আয়। আমার ছেলে তখন শোয় নেই, ওই দাঁড়িয়ে ছিল। দিয়ে শুনতে পেয়ে বৌমা বলছে দেখো তো ভাই কি জন্য ডাকলো।
বলো ভাই না অনেকে বলে না আমি ভাইয়ের গলা শুনতে পেয়েছি, তুমি দেখো না। দিয়ে তখন ও সে আমার মেজো ভাসুরের সামনে গিয়ে আর বলতেছে সেইখানটা ফোন করে, দাদা তুই ফাঁকে বার হ, বাঘ আমার এটকেছে, আমার ধরেছিল, তুই ফাঁকে বার হ। দিয়ে অন্ধকারে রাত তো, আর রাস্তায় ওঠে দেয়নি আলো, বাবা কি করবে?
তোমাদের এই লাইট পোস্টে আলো নেই না? আচ্ছা আচ্ছা,
ওই গাঁটির পয়সা নেই, ওই দা হয়েছে এখন করে, সেখান থেকে বাঘ আসে, সেখান থেকে ওই দা হয়েছে রাস্তা করে জলে।
এখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যেখান থেকে বাঘ আসছে সেখান থেকে দিচ্ছে, তোমাদের এদিকে দেয়নি?
হুম, আমাদেরকে তাই দেয়নি, দেয়নি বাবা। কত কষ্টে সন্ধ্যা হলে কত ভয় হয় থাকি জানো।
হ্যাঁ, সন্ধ্যে হলে এই তো জঙ্গল, আর এই তো হচ্ছে তোমাদের বাড়ি তো।
হ্যাঁ, আর এছাড়া আর কেউ নেই। হ্যাঁ, কী করবো বাবা, থাকতে হবে। লোকের সব অনেকে এটা ওটায় চলে যাচ্ছে, আমাদের তো আর যাওয়ার মতো জায়গা নেই যে চলে যাবো। সবে আগের বছর দেনা করে দু লাখ টাকা দেনা করে ছাদ ফেলা ঘর করে ছেলেরা।
আর ছেলে কি পড়াশোনা করে?
বড় ছেলে পড়তেছে, ছোটটা এখানে থাকে মিস্ত্রি কাজ করে।
আচ্ছা আচ্ছা, ছোটটা কি?
হ্যাঁ, ছোটটা ওই ঘর বেঁধেছে। আর আমার ওই ঝেঁটার বাগে ধরেছে, ওটা আমার দেওরের ছেলে।
আচ্ছা,
মানে আমার ছোটো থাকতো ওর বাবা মা আমার কাছে রেখে স্কুলে যেত, আমার কাছে রেখে আর হ্যাঁ আমার কাছে মানুষ।
মানে তোমার কাছেই মানুষ।
তা আমার ছেলে বলবে না কি বলবে।
হ্যাঁ আচ্ছা, একদম একদম ছেলেই সে।
তা আমার হ্যাঁ আমার দেওর এসেছিলো, এসে তার মামার বাড়িতে রেখে রাত্রে করে তো ঘুম বলে ভুল টুল বকে, দাদা আমার বাঁচা আমার নিয়ে চলে যাচ্ছে বাঁচা। আমি সবসময় বাবা এই বাগান আগান চাষ করেছি, সবসময় খাটাখাটুনি করতে সংসার, কী করে অন্য মনে থাকবো বলো তো, হয়তো ঘুমিয়ে যাবো কখন উঠে চলে যাবে। তা বলে বৌদি ওর মামার বাড়ি থাক মাস দুই, আমি দিল্লি নিয়ে চলে যাবো বলে। আর মামার বাড়ি হ্যাঁ কোথায় পেয়েছে বা কিছু জানো, ওই যে খড়ে গাড়িটা দেখা যাচ্ছে না, হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে ফোনে বন্ধুদের সঙ্গে কথা বলতো।
সে বাঘ ওইখান থেকে উঠেছিল, আজমলমারির জঙ্গল থেকে এসেছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই ওই গাদিটা।
নাইন টেনে পড়ে, টেনে পড়ে এই পরীক্ষা দিল।
ও বাঘকে কি ধরেছে নাকি না চলে?
না না ধরে না, বলে চলে গেছে চলে গেছে, তার জানবো কী করে চলে গেছে কি আছে। সন্ধ্যা হলে আর গান ঘুরে আমরা উঠি না সব।
আর মানে কেউ ওঠো না, সন্ধ্যে হলেই ঘর ধরা সব বন্ধ।
না হ্যাঁ হ্যাঁ
আমাকেও ওপারে গেছিলাম, আমাকেও একটা দাদা বলছে, দাদা তুমি একা একা ঘুরছো, এ তো বাঘ বেরোচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ও অনেকে বিশ্বাস করে না, উনি কুকুরের কি এত বড় ইয়ে হয়, ছেলেটা থাকলে এইখানে মেরেছে না গো, চারটে একদম পুরো এক চাকর মেপে এরম ইয়ে পড়ে, চারটে নখ পড়ে, আর জ্যাকেটটা এত বড় ছিঁড়ে এখনো পড়ে আছে।
হ্যাঁ, চারটে নখ পড়েছে। কি অবস্থা দেখুন। ফোনে মানুষের কথা বলছিল একটু দাঁড়িয়ে,
যে খুব রাস্তা না, ওই আটটা সাড়ে আটটা এরকম হবে।
আটটা সাড়ে আটটা সন্ধ্যেবেলায় এই ছোট ভাই নিজের হাতে তৈরি করেছিল, তাই তো?
হ্যাঁ কত বড় চেন পড়েছে তো।
বাবা, এ তো অনেক গো।
হ্যাঁ এই চেন খোলা ছিল বলে ছেলে ফেলতে পারে না, যদি ও ঘুরে পড়ে যেত আবার কি আর থুতু নিয়ে চলে যেত জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি দেখুন। এই যে খড়ের গাদা, কাকিমা যেটা বলছিল, এই খড়ের গাদার এখানে দাঁড়িয়ে ছোট ভাই ফোনে কথা বলছিল। এই এত বড় জাল নাকি ছোট ভাই লাফিয়ে টপকেছে।
কোনো ফরেস্ট ডিপার্টমেন্টও জানে না সে বাঘ চলে গেছে না এই জঙ্গলেতেই আছে, কিন্তু গ্রামবাসীকে বলেছে, মানে মনে একটা আশ্বাস দিয়েছে যে বাঘ চলে গেছে, কিন্তু আলটিমেট ভগবান জানে যে বাঘ গেছে কি যায়নি। এই সন্ধ্যের পর থেকে আর নদীর পাড়ে এই বাঁধ বরাবর আর কেউ আসে না। দেখতেই পাচ্ছেন এটা নদী বাঁধ, এবারে জল এই যে এখন ভাটার টাইম বলে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।